দর্শক দেখতে পাচ্ছেন যারা কিন্তু এখানে মিছিল করেছিল পুলিশের গাড়ির শব্দ শুনে কিন্তু সকলে পালাচ্ছে সেটি কিন্তু দেখার চেষ্টা করছে আপনাদের কি আওয়ামী লীগ কিন্তু শেখ মুজিবের জন্মদিন উপলক্ষে মিছিল করছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে সরকারের বিরুদ্ধে শ্লোগান যদি আমরা সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি সরাসরি দেখতে এই মুহূর্তে mm <laughs>